সুপ্রিয় দর্শক, আজকে সমগ্র পৃথিবীর মতোই বাংলাদেশেও বিশ্ব ক্যান্সার দিবস পালিত হচ্ছে। গত বছরের মতো এবছরের যে প্রতিপাদ্য বিষয়টি সেটা হলো ইউনাইটেড বাই ইউনিক। তো এর মানেটা হচ্ছে যে ক্যান্সারের আগে বলা হতো একশো রকমের ক্যান্সার, এখন দেখা যাচ্ছে না এক একটা ক্যান্সারের মধ্যেই অনেক অনেক গ্রুপ, সাবগ্রুপ, বিভিন্ন রকমের মলিকুলার বা একেবারে মলিক অণুপর্যায়ে, পরমাণু পর্যায়ের যে ব্যাখ্যাগুলোতে এত বৈচিত্র্য, এত পার্থক্য, এবং এই জন্যই আমরা দেখি যে একই ক্যান্সারের কারো কাজ হচ্ছে একটা ওষুধে, কারো কাজ হচ্ছে না। তো এই যে পেশেন্ট তার নিজস্ব জীব বৈচিত্র্যের কারণে যে ভ্যারিয়েশন, এতে করে দেখা যাচ্ছে যে আসলে এত অনেক অনেক বৈচিত্র্যপূর্ণ একটা সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে গেছি। বিজ্ঞানের যে আধুনিক যন্ত্রপাতি বা সুযোগ সুবিধার কারণে এই রহস্যগুলো উন্মোচিত হচ্ছে এবং এর চিকিৎসার জন্য অনেকখানি সুবিধা হচ্ছে। এই জন্য যে আমরা এখন যেটাকে বলি যে প্রেসিশন মেডিসিন, অর্থাৎ মানে একেবারে একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তির জন্যই এক ধরনের ওষুধ এখন চলে আসতেছে বা আসবে, আনতে হবে। তাছাড়া এই বৈচিত্র্যপূর্ণ ক্যান্সারের চিকিৎসা করাটা আর সম্ভব হবে না। তো এগুলো আগামীতে আসছে, সে প্রক্রিয়া চলছে। কিন্তু দ্বিতীয় অংশ যে আমরা যে ইউনাইটেড, আমরা ইউনাইটেড মানে আমরা ঐক্যবদ্ধ, আমরা চিকিৎসকরা, বিজ্ঞানীরা, গবেষকগণ, আমরা সবাই ঐক্যবদ্ধ যে এই রোগের চিকিৎসার ব্যাপারে যত বৈচিত্র্যই থাকুক না কেন সমস্ত ডিপার্টমেন্টগুলোকে ঐক্যবদ্ধভাবেই এর মোকাবেলা করতে হবে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের চিকিৎসার ব্যবস্থা আমরা সবগুলো ক্ষেত্রেই অনেকখানি পিছিয়ে আছি। তো সেই বিষয়গুলো আমরা জানি যে আমাদের জনসংখ্যার হিসাবে যে পরিমাণ ক্যান্সার বিশেষজ্ঞ দরকার তার মধ্যেও সংকট রয়েছে। তার জন্য যে যন্ত্রপাতি দরকার, রেডিওথেরাপির মেশিনপত্র দরকার, সেখানে সংকট রয়েছে, স্বল্পতা রয়েছে, চিকিৎসকের স্বল্পতা, গবেষণাগারের স্বল্পতা, আমাদের যে কেমোথেরাপির জন্য যে স্ট্যান্ডার্ড ব্যবস্থা দরকার সেটির সমস্যা রয়েছে, আমাদের সার্জারি বিভাগের জন্য যে সুযোগ সুবিধা দরকার, সার্জিক্যাল অঙ্কোলজিস্ট, তাদের সংকট রয়েছে, গাইনি অঙ্কোলজির ল্যাবরেটরি বা ওটি সংকট বা আর সবচেয়ে বড় হচ্ছে যে প্যাথোলজি বিভাগ, সেটাকে ডেভেলপ করতে হবে। আমাদের সাপোর্টিং ডিপার্টমেন্ট হিসেবে রেডিওলজি বিভাগের একটা বড় ভূমিকা রয়েছে রোগ নির্ণয় এবং ফলো আপের জন্য, সেগুলো ডেভেলপ করতে হবে। সব দিক দিয়েই আমরা কিন্তু পিছিয়ে আছি। তো এই জায়গাগুলোতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, তবেই আমরা একটা বিশ্বমানের চিকিৎসা সহজলভ্য করে দিতে পারবো বা মানুষের, সাধারণ মানুষের জন্য চিকিৎসা নেওয়াটা সুবিধাজনক হবে। এখন এই রকম একটা অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি, সেই জন্যই আমাদের ফোকাস করতে হবে, জোর দিতে হবে প্রতিরোধ এই বিষয়টির দিকে। তো আমরা কিভাবে ক্যান্সার থেকে দূরে থাকতে পারি, নিজেকে রক্ষা করতে পারি, খুব সহজে যদি আমরা বলি তাহলে দেখুন যে আমরা যদি সচেতন হই একমাত্র তাহলেই আপনি জানবেন বা আমরা জানব যে ক্যান্সার কেন হচ্ছে, কারণগুলো কি, ধূমপান থেকে শুরু করে পরিবেশ দূষণ, খাদ্যে ভেজাল, আমাদের কিছু রেডিয়েশন, কিছু ব্যাকটেরিয়া, কিছু ভাইরাস এর জন্য দায়ী, এগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখতে পারবো, অ্যাভয়েড করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে এই যে বললাম যে কিছু ভাইরাস দায়ী, এই ভাইরাসের জন্য বিশেষ করে জরায়ুমুখের ক্যান্সার এবং লিভার ক্যান্সারের জন্য দুটো ভ্যাকসিন আছে, এগুলো যদি আমরা ঠিকমতো নিতে পারি, যে পাশ্চাত্যে জরায়ুমুখের ক্যান্সার প্রায় নাই বললেই চলে। তো এভাবে আমরা নিজেদেরকে যদি আমরা জানি তাহলে নিজেদেরকে আমরা এবং আমাদের পরিবারের সদস্য, আত্মীয় স্বজনকে আমরা সুরক্ষা দিতে পারবো। তেমনি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে স্ক্রিনিং, আমরা বলি যে বিভিন্ন বয়সে নারী পুরুষের জন্য কিছু কিছু স্ক্রিনিং পদ্ধতি আছে, কিছু টেস্ট আছে, যেগুলো করলে ক্যান্সার শরীরের ভিতরে বাসা বাঁধছে এমন অবস্থাতেই ধরা সম্ভব, রোগ নির্ণয় করা সম্ভব। যখন তো রোগটি কোনো রকমের লক্ষণ দেখা দেয় নাই এমন অবস্থাতেও এই স্ক্রিনিং পরীক্ষার মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি। অর্থাৎ স্ক্রিনিং করলেই একমাত্র একেবারেই স্টেজ ওয়ানে বা প্রাথমিক পর্যায়ে আমরা রোগটি নির্ণয় করতে পারবো। এবং এতে সুবিধা হচ্ছে যে আমরা ক্যান্সারের চিকিৎসার জন্য যতগুলো পদ্ধতি ব্যবহার করি, অর্থাৎ surgery, radiotherapy, chemotherapy, hormone therapy, immune therapy, targeted therapy, সবগুলো চিকিৎসা পদ্ধতি যার যেটা লাগবে সবই আমরা প্রয়োজন মতো ব্যবহার করতে পারবো এবং সময় মতো ব্যবহার করলে চিকিৎসার ফলাফলও অনেক অনেক ভালো হবে। এবং এই যে বলা হয় যে বিদেশে ভালো চিকিৎসা হয় বা রোগ ভালো হয়, আমাদের দেশে হয় না। কারণই একটাই যে আমাদের দেশে রোগ ধরাই পড়ে স্টেজ থ্রি বা স্টেজ ফোরে। সেক্ষেত্রে আমরা যদি স্টেজ ওয়ানে রোগ ধরতে পারি, অনেক ক্যান্সার আমাদের প্রায় শতভাগ নির্মূল করা সম্ভব। আমরা এটা বলেই রাখি যে আমাদের এক সময় বলা হতো ওয়ান থার্ড ক্যান্সার নিরাময় করা সম্ভব, এখন কিন্তু সেটা চল্লিশ ভাগেরও বেশি। ক্যান্সারকে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব যদি প্রাথমিক পর্যায়েই ধরা পড়ে। আর বাকি ক্যান্সারগুলোর মধ্যে প্রতিরোধযোগ্য আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, আর বাকি যেটুকু থাকলো, অর্থাৎ যে অসুখগুলো, যে ক্যান্সারটি ধরা পড়ে অনেক দেরিতে, তাদের আমরা প্যালিয়েটিভ চিকিৎসা বলি। এই প্যালিয়েটিভ বা প্রশমনকারী চিকিৎসা, অর্থাৎ রোগীর কষ্ট যেন না বাড়ে, তাকে ব্যথামুক্ত, তাকে কষ্টমুক্ত জীবন দেওয়ার যে চেষ্টা, যে চিকিৎসা, সেটি কিন্তু আমরা করতে হবে। এবং এক্ষেত্রেও আমাদের অনেক অভাব রয়েছে, অনেক ডেফিসিয়েন্সি রয়েছে। তা আমরা সবাই মিলে যদি সচেতন হই, সবাই মিলে যদি এই কাজগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করি, এখন এটি কে করবে? প্রথমত প্রথমত দায়িত্ব সরকারের। সাধারণ মানুষের জন্য সুযোগ সুবিধা সৃষ্টি করা, চিকিৎসা সহজলভ্য করতে গেলে সরকারকে এগিয়ে আসতে হবে, উদ্যোগ নিতে হবে। এবং বর্তমানে যে সরকারি হাসপাতালগুলোতে, বিশেষ করে মেডিকেল কলেজগুলোতে যে ক্যান্সার বিভাগটি রয়েছে, সেটাকে সবার আগে দ্রুত এটাকে ডেভেলপ করতে হবে। এখানে প্রয়োজনীয় জনবল এবং প্রয়োজনীয় মেশিনপত্র দিয়ে কার্যকর একটা ব্যবস্থা গ্রহণ করতে পারলেই ইমিডিয়েটলি কিছু সমস্যার সমাধান করা যাবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য আরও ব্যাপক পরিকল্পনা এবং কর্মসূচি নিতে হবে। পাশাপাশি বেসরকারিভাবে খাতগুলো যেমন এগিয়ে এসেছে, বেসরকারি অনেকগুলো চিকিৎসা প্রতিষ্ঠানে, হসপিটালে কিন্তু ক্যান্সার চিকিৎসা আধুনিক মেশিনপত্র এবং সার্জারি বা প্যালিয়েটিভ কেয়ার কিংবা ডে কেয়ার কেমোথেরাপির জন্য এগুলো রয়েছে। কিন্তু এগুলো একটু ব্যয়বহুল হওয়ার জন্যই সবার পক্ষে এবং স্বল্প পরিমাণে সংখ্যায় কম হওয়ার কারণে সবার জন্য এটি সহজলভ্য নয় বা সবাই নিতে পারছেন না। এর পাশাপাশি আরেকটি হতে পারে, সরকারের পাশাপাশি যদি প্রাইভেট প্রতিষ্ঠানগুলো সরকারি এবং বেসরকারি মিলিয়ে কিছু উদ্যোগ নিতে পারেন তাহলেও হবে। তাহলেও দ্রুত কিছু ব্যবস্থা নিয়ে আমাদের সাধারণ জনগণকে আমরা সুরক্ষা দিতে পারবো, ভালো চিকিৎসা দিতে পারবো। সবাই সচেতন হন, সুস্থ থাকুন এবং এই বিষয়গুলো নীতি নির্ধারক পর্যায়ে যেন পৌঁছানো যায় সেই চেষ্টা করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।